নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো শুক্রবার, ফিফথ সেপ্টেম্বর। তো আজ হলো শিক্ষক দিবস। সবথেকে জীবনের বড় শিক্ষক হচ্ছে জীবনের সময় আর জীবন। এই দুটো জিনিস থেকে যা শিক্ষা পাবে আমি মনে করি না তার থেকে বেশি শিক্ষা আমরা অন্য আর কোথাও পাবো। যাই হোক, বেশি জ্ঞান দেওয়া হয়ে যাচ্ছে। তো আমি ফাইনালি এখন ওটস, কর্নফ্লেক্স, কফি, পাস্তা এগুলো নিয়ে নিলাম, কারণ আমি এগুলো নিতে এসেছিলাম পুজোর আগে, আমার এগুলো খুব দরকার, সেই কারণেই আরও নিতে এসেছিলাম। তারপর এখানে একটা জুসার দেখলাম, না সুইচটা আমি মোটেও খারাপ করছি না, আমি জাস্ট দেখছিলাম। তো ফাইনালি এগুলো সব দেখে ঠেকে কী গিফট নেবো আমি কিছুতে বুঝতেই পারছি না, কারণ আমার একজন খুব কাছের মানুষ, খুব ভালো মানুষ, তার জন্য আমি প্রত্যেক বছর গিফট নিই। তো আমার ফাইনালি এটাই পছন্দ হলো। অনেক ঘুরে ঘাড়ে আমার এইটা ফাইনালি গিয়ে পছন্দ হলো। এই কড়াইটাও পছন্দ হয়েছে, কিন্তু সঞ্জিত আমাকে কিনে দিল না, বললো এখন তুই কী করবি এই কড়াই নিয়ে, তাই আর কিনে দিল না। তারপর নিচে সেকশানে ছেলেদের জামা কাপড় ওখানে একটু দেখতে এলাম, না কিনতে আসিনি, দেখতে এলাম। তারপর কিছু খেলনা দেখছিলাম, হু হু করে প্লেনটা নামবে, যাই হোক এটা প্লেন না ওই জেট বলে, যাই হোক যাই যেটাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর গাড়ি ছিল, আর গাড়িগুলোর দামও খুব সুন্দর সুন্দর ছিল। গাড়ির দাম হাজার নিরানব্বই টাকা, এত টাকা দিয়ে গাড়ি কে কেনে ভাই, তাও আবার খেলনা গাড়ি, কিনলাম না আমি এরকম গাড়ি। তো ফাইনালি আবার মেয়েদের সেকশানে বিল করাতে যখন এলাম তখন একটু ঘুরে নিচ্ছিলাম সঞ্জিতকে লাইনে দাঁড় করিয়ে। কিন্তু এই যে জামার কালারটা যতটা দূর দিয়ে ভালো লাগছিলো, সামনে এসে একদমই ভালো লাগছে না। তারপরে এই ব্ল্যাক কালারের জামাটা দেখে নিলাম, ভাবলাম হয়তো এটা ভালো হবে, কিন্তু কাপড়ের কোয়ালিটি একদম অতীব জঘন্য, তাই আর দেখলাম না। তারপর আমি ঘুরে ঘাড়ে বিলিং করতে চলে গেলাম। বিলিংয়ের ওখানে গিয়ে দেখলাম আরও কিছু আছে কি না চারপাশে, তো দেখলাম না সেরকমভাবে কোনো কিছুই নেই। কিন্তু এই হলুদ জামাটা আমার একটু পছন্দ হয়েছিলো, এই সবুজ জামাটা, কিন্তু নিজের মনকে আটকে আমি আর নিলাম না। যাই হোক, ফাইনালি এখন গিফট নেওয়া, ওটস, কর্নফ্লেক্স, এইগুলো পাস্তা এইসব নিয়েছিলাম আমি, ওগুলো নেওয়া কমপ্লিট হয়ে গেল। এই করে করেই আমার টাকা চলে গেল। মানে আমি ভেবেছিলাম শুধু গিফট নিতে আসবো, কিন্তু তারপরে ভাবলাম না ওগুলো একটু নিয়ে নিই, ওগুলো তো বাড়িতে দরকারই আছে, নিয়ে নিই। এই করে করেই আমার টাকাগুলো চলে গেলো। যাই হোক, এখন আমি খুলে ঠুলে নিচ্ছিলাম, কারণ কি দেখে নিচ্ছিলাম ওগুলো ভাঙা আছে না কলটা ঠিক আছে, এইসব দেখে নিচ্ছিলাম। এটা অ্যাকচুয়ালি ইনস্ট্যান্ট ওয়াটার পাঁচ লিটার জার, তো যার জন্য নিয়েছি তার কতটুকু কাজে লাগবে আমি ঠিক জানি না। যাই হোক, বাড়ি এসে ভাত, বিউলির ডাল, আলু পোস্ত আর উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে দিয়ে নিলাম। তারপর কিছু কাজ করে সন্ধেবেলা মানে রাতের দিকে সঞ্জিত এলো, ওকে একটু রুটি আর আলু পোস্ত দিলাম, কারণ মা রুটি করছিলো, গরম গরম রুটি দিয়ে আলু পোস্ত দিয়ে।
টুয়েলভ।
তারপর এখন গেলাম সুমনদার বাড়ি। এবার এদের কথা শোনো, পুরোপুরি এদের কথা শোনো, বাপরে বাপ, ও তো কিছুই জানে না, পুরোপুরি আমার ভাই, ডুপ্লিকেট আমার ভাই, কিচ্ছু জানে না।
এই শান্তিনিকেতন কার বাড়ি বল? না বল, শান্তিনিকেতনে কার বাড়ি? আর আজকে কার জন্মদিন? এত কমপ্লেন ওর নামে, এত কমপ্লেন।
না আমরা সেলিব্রেশন করা ছেড়ে দিয়েছি, আমরা বড় হয়ে গেছি। কোন ব্যাচ তোরা? হ্যাঁ বাবা, সব এখানে একটা মেয়ে নেই, ওটা আমার ভাই হতে যাবে কেন?
ও না, আমি এখন আমি আমার থেকে আমি এখন কমে গেছি। বল কি হয়েছে? ভাই ভাই তো অবশ্যই দূর থেকে হাত মেলা। হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন অনেক বড় হয়ে গেছি, তাই সেলিব্রেশন করি না, ছোট্টখাটো গিফট নিয়ে আসি, নিয়ে এসে দেখা সাক্ষাৎ করি। আর এই দেখো এই সুন্দর লাঠিটা দিয়েছে একটা ছেলে, আর এখানে মানে কোনো ক্লাব থেকে হয়তো সুমনদাকে এই সুন্দর অভ্যর্থনাটা দেওয়া হয়েছে। আর এইটা একটা পেন স্ট্যান্ড বা পেন্সিল স্ট্যান্ড যাই বলুন, এই যে পেনগুলো দেখছেন এগুলো অল্প কটা দেখছেন, আরও ঢের রয়েছে, আমার হাতে ধরছে না। এটা একটা লাইট ল্যাম্প দিয়েছিল, তারপরে এটা একটা শোপিস, মানে শোপিস না ঠিক, এটা একটা মানে ওই কি বলবো সুন্দর দেখে ঘর সাজানোর জিনিস। ওটা আসল ফুল ছিল, এটা নকল ফুল ফ্লাওয়ার ভাস দিয়ে। আর কেউ হয়তো কেক এনেছিল, কেউ হয়তো না, সবার ব্যাচেই কেক মোটামুটি আনা হয়। তো মিও আমর থেকে এইটা একজন দিয়েছে, মানে ওখান থেকে দিয়েছিল, তো সে ভিতরে কিছু লিখে হয়তো দিয়েছে, আমি আর পড়ার সময় পাইনি। যাই হোক, এই পারফিউমটা দিয়েছে, পারফিউমের গন্ধটা সত্যি খুব সুন্দর। আর গণেশ ঠাকুর আসবে না সুমনদের কাছে, এটা তো হতেই পারে না। দু দুটো গণেশ ঠাকুর এসছে, দু দুটো রাধা গোবিন্দ এসছে, এই দুটো আসবে না এইরা হতেই পারে না, প্রত্যেক বছর আসাই চাই গণেশ ঠাকুর। আর রাধা গোবিন্দটাও খুব সুন্দর। এগুলো সব ফ্লাওয়ার ভাস, আর এগুলো সব দেওয়ালে টানানো ছবি। আর এই যে ফাইনালি আমাদের গিফটটা এখন দিলাম, হ্যাঁ এই যে সুমনদা, এই যে সাথী, যে ওটা অধৈর্য একদম, মানে কি বলবো, ওর একটু ধৈর্য শক্তি বলে নেই যে একটু সুন্দর করে খুলি না, সেইটা না, একটু অধৈর্য মতন খুললো, কিন্তু ও না সব থেকে বেশি খুশি হয়। কি আর বলবো, যে তুমি সবসময় প্রত্যেকবার ঘরের জিনিস এনে দাও। তো আরও দুটো কুশন নাকি বাকি আছে, ওই দুটো নাকি এনে দিতে হবে। ঠিক আছে, আমি কথা দিয়েছি এনে দেবো, কিন্তু আগের কুশন দুটোর মডেল আমি পাবো কিনা আমি ঠিক জানি না। যাই হোক, ও ভিতরে ডেকে নিচ্ছিলো, ও বলছিলো এটার ভিতরে জল না ভরে কোথাও ঘুরতে গেলে সব রকম খাবার টিফিন কারি টিফিন কারি করে খাবার নিয়ে গেলে তাহলে ভালো লাগবে। আর এই ব্যাগটা দিয়েছে মানে বৌদি স্টুডেন্ট, খুব সুন্দর ব্যাগটা দিয়েছে। কালারটা কিন্তু ব্ল্যাক না, ডিপ সবুজ, একদম ডিপ সবুজ কালার। তো তারপর ফাইনালি চলে এলাম। তারপরে এসে সঞ্জিত আমাকে বললো সোমুর সাথে গিয়ে তেলটা ভরে নিয়ে আয়। ও তারপর আমরা তেল ভরে এসে জুতো দেখছিলাম, আমার জুতোটা ছিঁড়ে গেছিলো। তারপর আমি জেঠু বাড়ি এলাম, আর জেঠু বাড়ি এসে দেখো, দেখেছো রিন্টু কী করলো, ইচ্ছা করে করলো, আচমকা আঙ্গুলটা টানলো, টেনে টুক করে ফুটিয়ে দিল। আমি ভাবলাম কি না কি, কতটা রক্ত বার করে দিল। ও এখন আমার সুগার টেস্ট করছে। হ্যাঁ, একটা মেশিন আনা হয়েছে ছোটো মার জন্য, তো যেটা দেখে এখন ওটা ঠিকঠাক করে চলে কিনা সেটাই দেখাচ্ছে, কিন্তু এখানে ও বুঝতে পারছে না, আমিও ঠিক করে বুঝতে পারছি না। যাই হোক, কখনো একটা ভালো প্রফেশনকে দেখাতে হবে। আর দেখো নিজেও ফোটালো, আমাকে বলছে তুই চেপে ধর না আমি ফোটাচ্ছি। তা নিজের বেলা দেখো কতবার ফোটাচ্ছে, দুই তিনবার করে ভয়ে ভয়ে, আর আমার বেলা টুক করে ফুটিয়ে দিল। শয়তান ছেলে কিরম জ্বালাতন করে। তারপর নিজেও কতটা রক্ত বার করলো, এইভাবে রক্তটা বার করার কি দরকার ছিল এই। তারপরে তো রাত্রিবেলা সঞ্জিতের সাথে একটু এলাম মিষ্টির দোকানে, যেখান থেকে আমি একটু ঠাকুরের জন্য মিহিদানা নিয়ে নিলাম, আর একটা মিষ্টি খেয়ে নিলাম ক্ষীর কদম। তারপর বাড়ি চলে এলাম ফাইনালি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। রাধে রাধে।